দেখে নিন আরও কয়েকটি তত্ত্বের কাজ। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। এখন যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটির বয়স হচ্ছে 25 বছর, অর্থাৎ আমার বৌভাতের শাড়ি। শাড়িটি পিওর সিল্কের উপরে জরির কাজ। দীর্ঘ 25 বছর ধরে যত্ন করে শাড়িটি আমার কাছে রাখা। আমি বহুবার বহু বিয়ের অকেশনে এই শাড়িটিই পরেছি। তখন আমার সব থেকে ভালো শাড়ি বলতে এটাই ছিল। তো চলুন সেটা দিয়েই আজকে একটু দেখাই। ময়ূর তৈরি করব। শাড়িটিকে লম্বা লম্বি করে আমি 4 ভাঁজ করে নিয়েছি। এই দেখুন ছোট হয়ে গেছে ভাঁজটি। আর জরির কাজের পাড়ের দিকটা উপরের দিকে রাখব। সাধারণত এই ময়ূর করতে গেলে নীল রংটাই বেশি ভালো লাগে, নীল সবুজ। আগে আপনাদের নীল রঙের একটি শাড়িতে দেখিয়েছি, শাড়িটি মুড়িয়ে মুড়িয়ে কাজ করতে হয়। তাতে কি হয়, শাড়িটি দীর্ঘদিন, আমরা সাধারণত তত্ত্বগুলো বেশ 4-5 দিন আগে থাকতেই করা শুরু করি, ভাঁজ পড়ে থাকে। আর আজকাল তো আমাদের প্রত্যেকেরই দামি শাড়ি, তো সেই জন্য ভাঁজটা যাতে অক্ষুণ্ণ থাকে সেই কথা ভেবে ভাবলাম অন্যভাবে একটু ময়ূর তৈরি করি। তাই এইভাবে পেকমটা এই যে খুলে দেব। শাড়িটি যদি আরও লম্বা করে একদম শুরু থেকে ভাঁজ হয় তাহলে আরও বেশি কুচি হবে। এবার কি করতে হবে, একটি সাদা কাগজের উপর কিংবা নীল রঙের কাগজ কিনে ওখানে বসিয়ে দিতে হবে, কিংবা অভ্র, নীল রঙের অভ্র কিনতে পাওয়া যায়, ওরকম বানিয়ে এই যে এরকম পিকক মতো এঁকে করে নিতে হবে। আমি অবশ্য দিয়েছি, এটি ছিল আমার একটি ক্যালেন্ডারের একটি পিকক, পিকক ঠিক না, অন্য ধরনের একটি পাখি নীল রঙের, সেটিকে আমি সুন্দর মতো কেটে আপনাদের দেখাবো বলে গুছিয়ে রেখেছিলাম। তো কেমন হয়েছে আমার এই পিককটি? না এতে কোনো পিন ব্যবহার করা হয়েছে, না কোনো সুতো, শুধু ডবল টেপ দিয়ে এভাবে ট্রের উপর আটকে দিলেই সাজানো হয়ে যাবে সুন্দর রকমের একটি তত্ত্ব। এবার চলুন, ভাঁজটি নর্মাল যেমন শাড়ির ভাঁজ হয় সেই একই রকম ভাঁজ দিয়ে এভাবে উল্টে দিলেই এই দেখুন ছোট্ট একটি গোল্ডেন ফিশ। আগে আপনাদের একটি দেখিয়েছি অন্য ধরনের ফিশ, এখন ভাবলাম এবার একটু অন্য ধরনের ফিশ দেখাই। আর এভাবে জরির কাগজ দিয়ে একটু মাথার দিকটা সাজিয়ে নিতে হবে, একটু চোখ বসিয়ে দিতে হবে। ভাবছিলাম সাদা ফিতেটা দিলে ভালো লাগে কিনা, দেখলাম না, লালটা দিলেই বেশি ভালো লাগছে। এবার ওখানে একটি চোখ এঁকে মাঝখানে বসিয়ে দিতে হবে। হয়ে গেল একটু গোল্ডেন ফিশ।
এবার বানাবো একটি নৌকো। এই শাড়িটি আপনাদের দেখাবো বলেই নিয়েছি। যদি আপনাদের কালো রঙের শাড়ি না থাকে, বিয়েতে সাধারণত কালো রঙের শাড়ি দেওয়া হয় না, তখন ডার্ক কালারের যে কোনো শাড়িতেই করা যায়। সোজাসুজি নর্মাল ভাঁজ দিয়ে বানিয়ে ফেললাম এভাবে নৌকা। আর মাঝের দিকটা একটুখানি সুতো দিয়ে সেলাই করে কার্ভ করে দিতে হবে, একটু জড়ি দিয়ে সাজিয়ে দিতে হবে। এই জায়গাটা একটু এই যে এভাবে একটু কার্ভ করে দিলেই হয়ে গেল পাল তোলা নৌকো। তাহলে কোন হাতের কাজটি আপনাদের বেশি ভালো লেগেছে জানাতে ভুলবেন না।